ভাই দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা কাটিয়েন না ভাই। মাইক্রো ওভেনের আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভাই। যারা মাইক্রো ওভেন ব্যবহার করেন কিংবা করবেন ভাবছেন তারা ভিডিওটা দেখেন ভাই, প্লিজ দয়া করে ভিডিওটা দেখেন। আপনারা মাইক্রো ওভেনে যখন তরকারি গরম করেন এরকম পটে দেন বা বিভিন্ন আসবাবপত্র ব্যবহার করে থাকেন, সাধারণত আপনারা ওটা ঢাকনায় ব্যবহার করেন। পরবর্তীতে কী হয়, যখন অতিরিক্ত গরম হয় ঢাকনাটা ছিটকে আলোক হয়ে যায় এবং মাইক্রো ওভেনে আপনার তেলগুলো ছড়াই যায়। তো এই ক্ষেত্রে আপনি যখন এই কভারটা, মাইক্রো ওভেন যে কভারটা আমাদের রয়েছে, তো আপনি যখন এই কভারটা ইউজ করবেন সেই ক্ষেত্রে আপনি কী সুবিধাটা পাবেন? সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে ঢাকনাটা ইউজ করতে হচ্ছে না এবং আপনি যে কোনো আপনি খাবার প্লেট থেকে শুরু করে সব কিছুই কিন্তু ওইখানে সরাসরি দিয়ে জাস্ট শুধু কভারটা দিবেন। দিলে কি সুবিধা হবে দেখেন, মাইক্রো ওভেনটা এখন অটোমেটিক দেখেন বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা দেখব খোলার পরে কি হলো সেখানে। এই যে দেখেন, এরপরে আমরা কভারটাকে আলোক করে দেখব, দেখেন কভারটা কিন্তু ঘামে গেছে, ভ্যাপারটা দিয়ে ঘামে গেছে। এটা কিন্তু কি হতো, আপনার পুরো মাইক্রো ওভেনে এই পানিটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকতো, আপনি মুছতেন না। এরপরে কি হতো, সেখানে মরিচা চলে আসতো, লাল হয়ে যেত। তো এগুলো থেকে হলো। আরেকটা কি হলো, যেখানে তেল ছিটকানো বিভিন্ন কিছু যখন ছিটকাবে ওভেনের মধ্যে কোনো রকম আপনার কোনো সমস্যা থাকবে না, জাস্ট মাঝে মাঝে গ্লাসের এই প্লেটটা মুছে নেবেন। এই যে দেখেন কত সুন্দর কিন্তু গরম হয়ে গেল। তো এভাবেই যদি আপনি এই মাইক্রোওভেনটা ব্যবহার করেন, আপনি যে নিরাপদ খাবার খাচ্ছেন, আপনার ওভেন ভালো থাকতেছে এবং এইটা ব্যবহারের কারণে আপনার ওভেনের ভিতরে মরিচা ধরা থেকে আপনি বেঁচে যাচ্ছেন। আপনি হয়তো রেগুলার আমার ভিডিও দেখেন, আপনি জানেন যে আমি সচেতনমূলক ভিডিও পোস্ট করে থাকি। আপনাদের সকলের ভালোর উদ্দেশ্যে আমি এই প্রস্তাবটা দিলাম, আপনারা সকলেই মাইক্রো ওভেনে এই ওভেন কভারটি ব্যবহার করুন, অবশ্যই ভালো, অনেক ভালো। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা আমার কাছ থেকে কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।